আজকে ফ্রিতে বাইক দেবো মাত্র 68, 68, 68, 68, 68, 68 হাজার টাকায় তিনটা আরটিআর, 22,000 টাকায় 10 বছরের কাগজ করা বাইক। আপুদের সুন্দর একটা স্কুটি মাত্র 42,000 টাকা, ডিজিটাল স্মার্ট কার্ড। দুই দুটো ব্র্যান্ডের বাইক, হিরো প্যাশন প্রো আর পালসার, চয়েস কিন্তু আপনার, মাত্র 48, মাত্র 48, 48,000 টাকা হিরো গ্ল্যামার 29 পর্যন্ত আপডেট। অনেকেই খুঁজতেছেন নাম্বার করা এক্সেল পাচ্ছেন না, আজকে কিন্তু আছে ডিজিটাল নাম্বারের এক্সেল মাত্র 46,000। প্লাস 3D লোগোটা, হ্যাঁ গাড়িটা কন্ডিশন মোটামুটি ভালো, ইঞ্জিনে বিন্দু পরিমাণ কাজ নাই, সেলফে সেলফে টোকা টোকা start, A to Z all okay, গাড়িতে এক টাকার কাজ করতে হবে না, হেডলাইট, হরেন, এন্টিকাটার সব কিছু ওকে আছে।
3D logo, হ্যাঁ। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি অনেক বেশি ভালো আছেন। আর আপনাদেরকে ভালো রাখার জন্য নতুন একটি ভিডিওতে স্বাগতম। আর আজকে আমরা চলে আসছি কোথায় আপনি দেখতে পাচ্ছেন যে আমার সাথে আছে ভাইরাল বিজয় ভাই। আর ভাইরাল বিজয় মানে কিন্তু কি, বিডি বাইক গ্যালারি। আর বিডি বাইক গ্যালারিতে আসলে আপনারা জানেন যে সকলের স্বপ্ন পূরণ হওয়ার জন্য একদম মাত্র 20,000 থেকে শুরু করে 1.5 লাখ 2 লাখ টাকা দামের গাড়ি কিন্তু অ্যাভেলেবেল এখানে আছে। সো আপনার যে ধরনের গাড়ি লাগুক না কেন চলে আসতে হবে কোথায়?
BD bike gallery, Narsingdi, Ghorashal bridge, Khalapara, ABL garments. যারা আসতে পারবে না তারা কিন্তু অবশ্যই মাত্র 10,000 টাকা বায়না দিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ারের মাধ্যমে বাইকগুলো ক্রয় করতে পারবেন।
অনেক অনেক ধন্যবাদ বিজয় ভাইকে। আরেকটা কথা বন্ধুরা বলি, আসলে এই সুযোগটা রাখছে কিন্তু বিজয় একটা বিশেষ কারণে, কারণ অনেকে কিন্তু ঢাকা আসতে তো কিন্তু প্রায় 5-6 হাজার টাকা খরচ চলে যায়, দূর থেকে আসতে গেলে খরচ চলে যায়।
দূর থেকে আসে যারা,
তো আপনি কষ্ট করে আসা থেকে আপনি ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে কিন্তু কিনতে পারবেন। আবার অনেক আছে এত দূর বাইক চালায় যাবেন ভয় পান, আপনি প্রয়োজনে আসবেন, এসে গাড়ি দেখে শুনে বায়না দিয়ে চলে যাবেন, গ্রামে বসে আপনি বাইক রিসিভ করতে পারবেন, সো এই সুবিধা থাকার কারণে কি হয়েছে, আপনার কষ্ট কমে গেল।
জি বাইক রিসিভ করতে পারবে।
সো সকল ধরনের ব্যবস্থা কিন্তু রাখছে বিজয় ভাই। আর আপনারা নিশ্চিন্তে কিন্তু এখানে অ্যাডভান্সটা করতে পারেন। কেননা আরেকটা কথা আমি বলে দিই, অ্যাডভান্স করার সময় অবশ্যই একটু ভিডিও কলের মাধ্যমে গাড়ি টাড়ি দেখবেন। অনেক প্রতারক করে কি গাড়ি দেখাইতে পারে না, মেসেজে করবে, মেসেজ আসেন মেসেজ আসেন, এটা লস।
জি
আপনি যখন ভিডিও কল দিবেন, এই যে শোরুমটা দেখবেন, তখন আপনি বুঝতে পারবেন এটা বিজয় ভাইয়ের শোরুম। That's why আপনি কিন্তু অ্যাডভান্স করে টাকাটা নিতে পারবেন।
G জি অবশ্যই, জি
এটা আমার রিকোয়েস্ট থাকবে, দেখে শুনে অবশ্যই পেমেন্টটা করবেন, কারণ 10,000 টাকা অনেক কষ্টের টাকা, অনেক অনেক বিষয়।
জি জি অবশ্যই।
সো বন্ধুরা কথা বাড়াচ্ছি না। সো আজকে কিন্তু 22 থেকে শুরু, মানে 22, 25, 30, 40, 50-এ প্রচুর বাইক আছে। সো সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, তাহলে আপনার পছন্দের বাইকটা আজকে হতে পারে এই ভিডিওতে পেয়ে যেতে পারেন। চলুন শুরু করা যায়। বিজয় ভাই, আজকে শুধু দেখলাম যে সব বাজেট ফ্রেন্ডলি বাইক।
জি আজকে তো হিউজ পরিমাণ বাইক আছে এখানে, দেখলেন তো মোটামুটি মিড বাজারের ভিতরে।
হ্যাঁ,
আজকে ভিডিও শুরু করি আরটিআর দিয়ে ভাই।
আরটিআর
আজকে কিন্তু একটা দুইটা তিনটা আরটিআর আছে, তিনটা আরটিআর একদম দিয়ে দিব আজকে ভাই।
তিনটা আরটিআর একদম দিয়ে দেন ভাই আজকে, একদম
এই যে অ্যাপাচি আরটিআর দেখেন, আরটিআরটা একদমই টিপটপ কন্ডিশন আছে, মোটামুটি ভালো আছে।
একদম ফ্রেশ আছে।
হ্যাঁ ইঞ্জিনে বিন্দু পরিমাণ কাজ পাবেন না ইনশাআল্লাহ।
জি
আমি আবারও বলে রাখি, আমি কখনো মিথ্যার আচরণ নিয়ে ব্যবসা করি না।
আচ্ছা,
হ্যাঁ আমি যেটা বলবো 100% না হলেও 95% মিল পাবেন, বাকিটা টুকটাক কথার ক্ষেত্রে জোশের ক্ষেত্রে বের হয়ে যায়।
ইনশাল্লাহ। জি
হ্যাঁ যাই হোক, গাড়িটা মোটামুটি ফ্রেশ, ইঞ্জিনে বিন্দু পরিমাণ কাজ নাই, আউটলুক মোটামুটি ফ্রেশ, নাম্বার করা, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ডের বাইক। এই বাইকটা পাবেন অ্যাপাচি আরটিআর অনলি 68,000 টাকায়, অনলি 68,000 টাকা।
জি 68,000-এ, মাথায় নষ্ট।
জি পাশাপাশি আছে আরো একটি বাইক, এটা হচ্ছে Apache RTR grey colour, কালো কালার, এটা ঢাকা মেট্রোর নাম্বার করা।
জি grey কালারটা। জি
হ্যাঁ, গাড়িটা মোটামুটি ফ্রেশ আছে, স্মার্ট কার্ডের বাইক, 10 বছর ফুল টাকার কাগজ করা আছে বাইকটিতে।
হ্যাঁ,
এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র 68,000 টাকা, অনলি 68,000।
এটাও 68, মানে আমার কথাই রাখলেন, সব একদম দিয়ে দিলেন।
জি, 68, 68। পাশাপাশি আরো একটি বাইক আছে, এটা হচ্ছে অ্যাপাচি আরটিআর, এটাও ডিজিটাল প্লেট, গাজীপুরের নাম্বার, গাড়িটার কন্ডিশন মোটামুটি ভালো, ইঞ্জিনে বিন্দু পরিমাণ কাজ নাই, চাকা দুটো ভালো আছে।
আচ্ছা আচ্ছা জি
হ্যাঁ, গাড়িটা মোটামুটি এক কথা ফ্রেশ আছে।
আচ্ছা,
এটাও অ্যাপাচি আরটিআর, এই আরটিআরটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র 68,000 টাকা, অনলি 68, 68, 68, তিনটাই ডিজিটাল প্লেট।
এটাও 68। বন্ধুরা যেটাই নেন 68।
জি,
আর ভিউয়ার্স আমি একটা কথা বলে দিই, বিডি বাইক গ্যালারি থেকে আপনি যেই বাইকে কিনেন না কেন আপনার এটা গ্যারান্টি যে ইঞ্জিনে কিন্তু এক টাকার কাজ থাকবে না।
ইঞ্জিনে কাজ করা লাগবে না।
জি
পাশাপাশি আরো একটা বাইক আছে, এটা হচ্ছে বাজাজ ডিসকভার।
ডিসকভার
বাজাজ ডিসকভার 2020-এর মডেল, 20-এর মডেল, 125, ডিজিটাল মিটারের বাইকটা ভাই।
125। আচ্ছা
ডিজিটাল মিটার, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট দিয়ে তারপর ক্রয় করতে পারবেন।
জি,
ইঞ্জিনে বিন্দু পরিমাণ কাজ করতে হবে না, চাকা দুটো একদমই ইনটেক, সাউন্ড ভালো আছে, ইঞ্জিনে মেইন পার্ট আনটাচ, ইঞ্জিনে বিন্দু পরিমাণ কাজ নাই।
সাউন্ড সুন্দর আছে। জি
এই ডিসকভারটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র ফিক্সড অ্যান্ড ফাইনাল একদম অনলি 95,000, অনলি 95,000।
আচ্ছা, 95,000। আচ্ছা বন্ধুরা একটু সম্মান করা যাবে আমাদের নাম বললে,
আমাদের এখানে প্রত্যেকটা প্রাইস একেবারে ফিক্সড।
ফিক্সড।
জি, আশা করি কোনো দামাদামি হয় না, ফিক্সড প্রাইস। পাশাপাশি আছে ডিসকভার।
আচ্ছা
আচ্ছা, সম্মানের কথা বলছেন যেহেতু আমি নিজেই করে দিলাম, এটা 94,000 টাকা কিনতে পারবেন, যান 1,000 টাকা ডিসকাউন্ট সবার জন্যই থাকবে।
94। আচ্ছা সবার জন্য থাকবে ইনশাল্লাহ।
আর এটা হচ্ছে ডিসকভার, বাজাজ ডিসকভার 100 সিসি, 2015 থেকে 25 পর্যন্ত কাগজ করা আছে, ঢাকা মেট্রোর নাম্বার, ডিজিটাল প্লেট।
হুম
হ্যাঁ, চাকা দুরা কন্ডিশন ভালো, ইঞ্জিনে বিন্দু পরিমাণ কাজ নাই, টাঙ্কিতে ট্যাপ টুপ ফুটাফাটি কিচ্ছু নাই।
আচ্ছা
এই বাইকটা পাবে বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র 65,000 টাকা, অনলি 65,000 টাকা।
65-তে। আচ্ছা
পাশাপাশি আছে প্লাটিনা, জাতির ক্রাশ। জাতির ক্রাশ বলতে অফিসিয়াল বাইক যারা পছন্দ করে, যারা চালায় কম তেলে বেশি চালাবে, মানে অল্প তেলে অনেক মাছ বাঁচবে, এইরকম বাইক ভাই এটা।
জাতির ক্রাশ, মানে যারা চান যে কম তেলে বেশি চালাবেন। জি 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 জি, এই দেখেন ইঞ্জিন ফ্রেশ।
অল্প তেলে রাব ইউজ করবেন, 1 লিটার তেল ভরে ভুলে যাবেন তেল কবে ভরছিলেন।
রাইট।
হ্যাঁ, মাইলেজটা এত পরিমাণ দিবে বলার বাইরে ভাই। ঢাকা মেট্রোর নাম্বার করা 58 সিরিয়াল, 2018 মডেল, চাকা দুটো কন্ডিশন মোটামুটি ভালো, ইঞ্জিনে কাজ নাই, গাড়িটা সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট হবে, ফার্স্ট মালিকের বাইক।
আচ্ছা
এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র 62,000 টাকায়, অনলি 62,000 টাকা।
জি 62। মাশাআল্লাহ।
পাশাপাশি আরো একটা বাইক আছে, এটা হচ্ছে হিরো গ্ল্যামার। হিরো গ্ল্যামার, এটা নাম্বার করা বাইক, এটা ঢাকা মেট্রোর নাম্বার, 28-29 পর্যন্ত সম্ভবত আপডেট করা আছে, টেক্সট টোকেন আমি দেখি নাই, বাকিটা দেখে নেবেন আপনারা।
গ্ল্যামার, হ্যাঁ জি,
আমার কোথায় বাইক নেবেন না, অবশ্যই ভিডিও কল দিয়ে ভালোভাবে গাড়ি দেখবেন, গাড়ির কাগজ দেখবেন, গাড়িটা ভিডিও কলে ভালোভাবে দেখতে চাবেন, সবকিছু আপনার বুঝে হলে তারপরে আপনি বায়না দেবেন 10,000 টাকা।
সব দেখে শুনে বুঝে নেবেন। হুম বিজয় ভাই গাড়ি তো ফ্রেশ আছে।
ভাই গাড়ি মোটামুটি আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে।
জি
এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র 62,000 টাকা, অনলি 62,000 টাকা।
62-তে, 62-তে। আচ্ছা
জি, পাশাপাশি আছে টার্বো, রানার টার্বো 2019-এর মডেল, একেবারে ফ্রেশ কন্ডিশন একটা বাইক।
টার্বো। আচ্ছা
হ্যাঁ, 19-এর মডেল, 19-এর রেজিস্ট্রেশন, এটা সম্ভবত 24 বা 25 থেকে আপডেট করা আছে। হ্যাঁ, চাকা দুটো কন্ডিশন ভালো, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট দিয়ে তারপর ক্রয় করতে পারবেন।
হুম হুম হুম
গাড়িটা একেবারে নতুনের মতো, টাঙ্কিতে চেহারা দেখা যায়।
আচ্ছা
টাঙ্কিতে চেহারা দেওয়া যায়, দেখছেন?
জি।
চাকাটার কন্ডিশন একেবারে ভালো, ঢাকা মেট্রো ডিজিটাল প্লেট করা আছে এই বাইকটিতে। এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে অনলি 52,000 টাকা, অনলি 52,000 টাকা।
হুম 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 52-তে, 52। আচ্ছা, এরপর আছে ইগনিটর 125,
পাশাপাশি আছে ইগনিটর 125।
ধামাকা গাড়ি।
জি, ধামাকা গাড়ি, এটা i3S technology add করা আছে। বাইকটা মোটামুটি ফ্রেশ, হ্যাঁ, ইঞ্জিনে বিন্দু পরিমাণ কাজ নাই, ওয়ান টেস্ট শোরুম ফাইল, ফাইল আমার হাতে, যে কোনো জেলা থেকে নিস্তামে নাম্বার করে নিতে পারবেন।
জি। আচ্ছা আচ্ছা, মানে যে নিবে সে ফার্স্ট মালিক।
জি, যে নিবে সেই ফার্স্ট মালিক। এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র ফিক্সড অ্যান্ড ফাইনাল একদম অনলি আজকের ধামাকা, আজকের চমক 62,000 টাকা, অনলি 62,000 টাকা।
আচ্ছা, 62-তে, মাশাআল্লাহ।
এদিকে আরো বেশ কিছু বাইক আছে। এটা হচ্ছে টিভিএস এর metro plus special edition, এটা মেট্রো প্লাস 3D লোগোটা।
metro plus
হ্যাঁ, গাড়িটার কন্ডিশন মোটামুটি ভালো, ইঞ্জিনে বিন্দু পরিমাণ কাজ নাই, সেলফে সেলফে টোকা টোকা start, A to Z all okay, গাড়িতে এক টাকার কাজ করতে হবে না।
3D logo, হ্যাঁ।
হেডলাইট, হরেন, এন্টিকাটার সব কিছু ওকে আছে। হ্যাঁ, এই বাইকটা পাবেন, নিবেন আর চালাবেন, তেল ভরবেন আর চালাবেন, গাড়িতে এক টাকার কাজ নাই।
মানে শুধু নিবে আর চালাবে।
এই বাইকটা পাবেন অনলি 65,000 টাকা, অনলি 65,000 টাকায়।
আচ্ছা, 65,000 টাকায়। তার মানে বিজয় ভাই, এই গাড়িগুলো যেগুলো আপনি আজকে দেখাচ্ছেন এগুলো সবগুলো হলো জাস্ট নিবে চালাবে, মিস্ত্রির কাছে যাওয়া লাগবে না।
মিস্ত্রির কাছে আর যাওয়া লাগবে না।
আচ্ছা
এদিকে আছে আরো একটা বাইক, এটা হচ্ছে মেট্রো প্লাস।
জি, এটা মেট্রো প্লাস ব্লুটা।
জি, মেট্রো প্লাস ব্লু কালার, এটা হচ্ছে ঢাকা মেট্রো নাম্বার করা, ডিজিটাল নাম্বার, 26 পর্যন্ত আপডেট, স্মার্ট কার্ডের বাইক, চাকা দুটো কন্ডিশন ভালো, ইঞ্জিনও বিন্দু পরিমাণ কাজ নাই।
হুম,
এই বাইকটা পাবে বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র আজকের চমক, আজকের ধামাকা অনলি 55-তে।
আচ্ছা, 55, 55-তে মেট্রো প্লাস, তো মেট্রোর দামে মেট্রো প্লাস দিয়ে দিছে।
ভাবা যায় 55,000-এ মেট্রো প্লাস পাওয়া যায়? জি, মেট্রোর দামে মেট্রো প্লাস, মানে একবারে সুপার ডুপার ধামাকা বাইক।
আচ্ছা,
এদিকে আছে RKS, RK double ডিস্কের বাইক, সরি সিঙ্গেল ডিস্কের বাইক, 150 সিসি, ঢাকার Number, digital plate, first মালিকের বাইক, যে কোনো সময় মালিকানা চেঞ্জ হবে, ইঞ্জিনে বিন্দু পরিমাণ কাজ নেই, চাকাটা ভালো।
ওকে, RKS 150 single disc. ওকে,
এই বাইকটা পাবে বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র 55,000 টাকায়, অনলি 55-তে পাবে, 150 সিসির বাইক।
55-তে 150 সিসির গাড়ি।
এদিকে আছে আরো একটি বাইক, এটা হচ্ছে ডিজিটাল যারা, হ্যাঁ, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট দিয়ে তারপরে করা যাবে, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট।
আচ্ছা, হ্যাঁ,
গাড়িটা ইঞ্জিন মোটামুটি ভালো আছে, ইঞ্জিনে বিন্দু পরিমাণ কাজ নাই। হ্যাঁ, ডিজিটাল যারা 110 সিসি, এই বাইকটা পাবে বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র 36,000 টাকায়, অনলি 36,000 টাকায়।
36। বন্ধুরা, যারা চাচ্ছেন যে একটা টুকটাক গাড়ি নিয়ে অফিস যাবেন আসবেন, তেল খাবে কম, তাদের জন্য এই গাড়িটা বেস্ট হবে।
অনেক ভালো মাইলেজ দিবে। আর এটা হচ্ছে ভাই ডিজিটাল মিটারের bike, ডিজিটাল মিটার,
digital meter, এত দেন 35,000 আপনি ডিজিটাল মিটারের বাইক পেয়ে যাচ্ছেন।
আবার ডিস্ক আছে এটাতে, হাইড্রোলিক ব্রেকের বাইক,
সামনে ডিস্ক গাড়ি, ডিস্ক ব্রেক, পিছনে ড্রাম ব্রেক, কিন্তু গাড়িটার সিটটা মাশাআল্লাহ বড় আছে, 2-3 জন বসে চালানো যাবে।
2-3 দিন বসে চালানো যাবে।
জি, আর গাড়িটা কিন্তু স্ট্রং আছে, আপনার তেল খায় কম, দীর্ঘদিন চালাতে পারবেন ইনশাল্লাহ।
জি, এদিকে আছে প্যাগাসাস, যমুনা প্যাগাসাস।
জি, পেগাসাস, পেগাসাস,
হ্যাঁ, প্যাগাসাস গাড়িটা মোটামুটি ফ্রেশ আছে, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই, 10 বছরের ঢাকা মেট্রোর নাম্বার করা।
জি,
এই বাইকটা পাবে বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র 42,000 টাকা, অনলি 42,000 টাকা।
42,000-এ, 42,000-এ।
জি,
এখন দেখাবো আমাদের আপুদের জন্য একটা চমৎকার গাড়ি,
জি, এটা হচ্ছে কাইট প্লাস।
জি,
কাইট প্লাস, যার খোলা হয় নাই ক্লাস, যার নাই ক্লাস।
নাই ক্লাস। হ্যাঁ, এবং এই গাড়িটা কিন্তু মুরব্বীরা খুব বেশি চালায়।
ভাই গাড়িটা মুরব্বীরা চালায়, আপুরা চালায়, ভাইয়ারাও চালায়, সবাই চালায়।
জি, সবাই চালায়, কারণ কি সেফ একটা গাড়ি,
হ্যাঁ, মানে সেম একটা গাড়ি। আর এটাতে ভাই এই ক্লাস নাই, ক্লাস নাই, শুধু পিক আপ।
ক্লাস নাই, শুধু পিক আপ আর ব্রেক।
এটা হচ্ছে কাইট প্লাস, যার নাই ক্লাস। গাড়িটা ঢাকা মেট্রোর নাম্বার করা, স্মার্ট কার্ডের বাইক, ডিজিটাল প্লেটের বাইক, হ্যাঁ, ডিস্ক ব্রেকের বাইক, হাইড্রোলিক ব্রেকের বাইক।
হুম, জি
এই বাইকটা পাবে বিডি বাইক গ্যালারি থেকে আজকের ধামাকা শুধুমাত্র 42,000 টাকায়।
বন্ধুরা, এই গাড়িটা কিন্তু একদমই ফ্রেশ আছে, যারা নেবেন তারা জিতবেন।
জি, যারা নেবে 100% জিতবে।
মাত্র 42,000 টাকা। জি জি, 80 ডাইং 80 80, হ্যাঁ,
এদিকে আছে ভাই 80, ডাইং 80, ডাইং এডি 80। হ্যাঁ, আর এটাও নাম্বার করা বাইক, 10 বছরের কাগজ করা আছে এই বাইকটিতে।
আচ্ছা আচ্ছা,
এই বাইকটা পাবে বিডি বাইক গ্যালারি থেকে অনলি 22,000 টাকায়, অনলি 22,000 টাকায়।
22,000 টাকায়, মাথায় নষ্ট। স্প্লেন্ডার, হুম,
পাশাপাশি আছে হিরো স্প্লেন্ডার, অ্যালোরিং চাকা, ঢাকা মেট্রো নাম্বার, 10 বছরের কাগজ। এই হিরো স্প্লেন্ডারটা পাবে বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র আজকের ধামাকা, আজকের চমক, অনলি 32,000 টাকা, অনলি 32,000 টাকা হিরো স্প্লেন্ডার পেয়ে যাবে।
আচ্ছা, জি, 32-এ। আচ্ছা আচ্ছা,
পাশাপাশি আরও একটা বাইক আছে হিরো প্যাশন প্রো। ভাই হিরো প্যাশন প্রো, এটাও ঢাকা মেট্রোর নাম্বার করা, 27 বা 28 পর্যন্ত আপডেট করা আছে।
প্যাশন প্রো, জি জি জি,
হ্যাঁ, ডিজিটাল প্লেটের বাইক। এই বাইকটা পাবে অনলি আজকের ধামাকা 48,000 টাকা।
48।
জি, এদিকে আছে হিরো স্প্লেন্ডার, hero Splendor সব থেকে আপডেটটা ভাই, সব থেকে আপডেটটা, অ্যালোরিং চাকা, সেলফের গাড়ি, সেলফের স্টার্ট, ঢাকা মেট্রোর number, digital number, smart card, স্প্লেন্ডার প্রো.
আরেকটা Splendor, রেড কালার, অ্যালোরিং। ও, এটা স্প্লেন্ডার প্রো। আচ্ছা,
এই বাইকটা পাবে বিডি বাইক গ্যালারি থেকে অনলি 65,000 টাকা, অনলি 65,000 টাকা।
65-তে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, পালসারটা, হ্যাঁ
এদিকে আছে বাজাজের পালসার, বাজাজ পালসার, ঢাকা মেট্রোর নাম্বার করা, সরি নরসিংদী মেট্রোর নাম্বার করা। হ্যাঁ, চাকা দুটো কন্ডিশন ভালো, ডিস্ক ব্রেকের বাইক, ডিজিটাল মিটারের বাইক।
জি,
এই বাইকটা পাবে অনলি 48,000 টাকা, অনলি 48,000 টাকা।
48।
এদিকে আছে বাজাজ ডিসকভার, বাজাজ ডিসকভার 35 মডেলের বাইক, কাগজে 25 আছে, চাকা দুটো একেবারে নতুন, ডিজিটাল নাম্বার করা, কাগজপাতি 29 পর্যন্ত আপডেট করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিসকভার, ওকে,
এই বাইকটা পাবে বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র ফিক্সড অ্যান্ড ফাইনাল একদম অনলি 58,000 টাকা, অনলি 58,000 টাকা।
58-তে, মাথায় নষ্ট, একদম fresh, showroom condition.
এদিকে আছে মেট্রো প্লাস, TVS Metro plus, একদম fresh showroom condition, digital number, smart card, চাকা দুটো কন্ডিশন ভালো, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট।
জি,
এই বাইকটা পাবে বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র ফিক্সড অ্যান্ড ফাইনাল একদম অনলি 58,000 টাকা, অনলি 58,000 টাকা।
হুম, 58-তে।
এদিকে আছে এক্সেল, এক্সেল বাইক যারা খুঁজতেছেন তাদের জন্য অনেক অনেক বেস্ট হবে।
আচ্ছা, এক্সেল,
এটা হচ্ছে সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট হবে বাইকটি, বাইকটা কন্ডিশন মোটামুটি খুবই ভালো।
জি
হ্যাঁ, আর এটা কিন্তু একেবারে টিপটপ কন্ডিশন আছে বাইকটা।
জি জি,
এই বাইকটা পাবে বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র আজকের চমক, আজকের ধামাকা অনলি 46,000 টাকা। ঢাকার নাম্বার, ডিজিটাল নাম্বার, আপডেট কাগজ, অনলি 46,000 টাকা।
46, 46,000।
জি, পাশাপাশি আরো বেশ কিছু বাইক আছে।
আচ্ছা,
এটা হচ্ছে হিরো গ্ল্যামার, হিরো গ্ল্যামার, হ্যাঁ, হিরো গ্ল্যামার ডিজিটাল নাম্বার করা, ঢাকা মেট্রোর নাম্বার, কাগজপাতি আপডেট আছে 29 পর্যন্ত, চাকা দুটো কন্ডিশন ভালো, ইঞ্জিনে বিন্দু পরিমাণ কাজ নাই, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট হবে।
গ্ল্যামার, হুম হুম,
এই বাইকটা পাবে বিডি বাইক গ্যালারি থেকে অনলি 46,000 টাকা, অনলি 46,000 টাকা।
46-এ। আচ্ছা, সো বন্ধুরা টেনশন কি, শুধু গাড়ি নিবেন আর চালাবেন।
জি, পাশাপাশি আছে যারা ডিজিটাল, যারা এটা হচ্ছে নাম্বার করা বাইক, ঢাকা মেট্রোর নাম্বার করা, ডিজিটাল প্লেটের বাইক।
যারা ডিজিটাল আরেকটা,
গাড়িটা সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট দেওয়া নেবেন।
ইঞ্জিনে বিন্দু পরিমাণ কাজ নাই, আউটলুকটা একেবারে নতুনের মতো। এই জারাটা পাবে বিডি বাইক গ্যালারি থেকে অনলি 46,000 টাকা, অনলি 46,000 টাকা।
46। আচ্ছা
বাইরে কিছু বাইক আছে, বাইকগুলো আমরা দেখিয়ে দিই।
জি,
বাইরে আছে মোটামুটি ছোট্ট একটা বাইক, এটা হচ্ছে এই ফ্রি বাইক।
এটাই কি সেই ফ্রি বাইক?
হ্যাঁ, কেজিএফ লুকের বাইক, ফ্রি বাইক। গাড়িটার কন্ডিশন মোটামুটি ভালো, ইঞ্জিনে কোনো কাজ কাম করতে হবে না।
আচ্ছা
আর এটা ঢাকা মেট্রোর নাম্বার করা জনসন 80।
হ্যাঁ
এই বাইকটা পাবে একবারে ফ্রি। আর এই বাইকটা ফ্রিতে নিতে হলে অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, পেজ হলে ফলো দিয়ে রাখতে হবে। সাবস্ক্রাইব অথবা ফলো দিয়ে আর কমেন্টে আপনার নাম এবং মোবাইল নাম্বারের শেষ চারটা অক্ষর লিখে দিতে হবে।
আচ্ছা
যারা এই শর্তগুলি অবলম্বন করবে তাদের কমেন্টগুলো নিয়ে একটা বক্সে রেখে রানিং মাসের 30 তারিখ জেআরবিডি ব্লগ ফেসবুক পেজে ঠিক সন্ধ্যা 6টার দিকে লাইভে এসে ডোরো দিব। ডোরোতে যে ভাই নাম উঠবো ওই ভাই ফ্রিতে এই বাইকটা পেয়ে যাবে। আর এই আমাদের বাকি যে বাইকগুলো আছে এই বাইকগুলো নিতে হলে অবশ্যই আমাদের ঠিকানায় আসতে হবে। আমাদের ঠিকানা নরসিংদী ঘোড়াশাল ব্রিজ, কলাপাড়া, ABL garments. যাদের আসতে সমস্যা হবে মাত্র 10,000 টাকা বায়না দিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে বাইকগুলো সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কুরিয়ারে নিতে পারবেন। 3,000 টাকা ভাড়া লাগবে, যেটা আপনাদেরকে বহন করতে হবে। আমাদের আরো একটি বাইক ছিল দেখানো বাকি, আমরা দেখিয়ে দিই।
জি,
এটা হচ্ছে হিরো স্প্লেন্ডার, ঢাকা মেট্রোর নাম্বার করা, 10 বছর ফুল টাকার কাগজ করা আছে। গাড়িটার ইঞ্জিনে কাজ নাই, আউটলুকটা মোটামুটি ফ্রেশ আছে। এই বাইকটা পাবে বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র 38,000 টাকা।
38-এ?
জি, 38,000 টাকা। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের ভিডিও। ভিডিও শেষ করার আগে আবারও বলে রাখি, যদি কেউ এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজ হলে ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা এখানে শেষ করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।